বিগত 5 বছরে সংসদে কথা না বলা নিয়ে তার বিরুদ্ধে অনেক অভিযোগ তুলেছিল বিরোধীরা। এমনকি গত লোকসভা নির্বাচনেও সেই বিষয়টিকে হাতিয়ার করেছিল তারা। কিন্তু এবার সংসদের বাদল অধিবেশনে মুর্শিদাবাদ কেন্দ্রের তৃণমূল সাংসদ আবু তাহের খান রেল নিয়ে দাবি তুলে নজর কাড়লেন সকলের। তিনি একদিকে যেমন নসিপুর রেল ব্রিজ দিয়ে রেল চলাচলের দাবি জানিয়েছেন, তেমনিভাবে মুর্শিদাবাদ স্টেশনের আধুনিকরণ করার পাশাপাশি করিমপুর ডোমকল জলঙ্গিকে রেলের সঙ্গে সংযুক্ত করার আহ্বান জানিয়েছেন সংসদে। তার দাবি, নসিপুর রেল ব্রিজ উদ্বোধন হয়েছে 6 মাস আগে, কিন্তু এখনও কোনো রেল চলাচল শুরু হয়নি। ওই ব্রিজ দিয়ে রেল চলাচল শুরু করলে উত্তরবঙ্গের সঙ্গে শিয়ালদহের রাস্তা কমবে অনেকটা, উপকৃত হবে রাজ্যের সাধারণ মানুষ থেকে পর্যটকরা, উপকৃত হবে রেল। তাছাড়া সীমান্তের তেহট্ট এবং ডোমকল মহকুমাকে রেলের সঙ্গে সংযোগ করা গেলে সীমান্ত এলাকার মানুষ ভীষণভাবে উপকৃত হবেন পরিবহনের ক্ষেত্রে। আমি আবেদন করছি, কৃষ্ণনগর থেকে করিমপুর হয়ে ডোমকল নতুন রেল লাইনের কাজ দ্রুত ত্বরান্বিত করা হোক।
আমার নির্বাচনী এলাকা মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলের ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান, বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এক সময়। সেই মুর্শিদাবাদ স্টেশনের সংলগ্ন একটা ব্রিজ তৈরি হয়েছে, নসিপুর রেল ব্রিজ। যে রেল ব্রিজের মাধ্যমে শিয়ালদা থেকে নর্থ বেঙ্গল যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা 100 কিলোমিটার কমে যাবে। সেই রেল ব্রিজে কোনো এখন পর্যন্ত ট্রেন চলাচল হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীর্ঘ 10 বছর পরে সেই রেল সেতুটা কমপ্লিট হয়েছে, 6 মাস হলো উদ্বোধন হয়েছে, কিন্তু এখনও নতুন কোনো ট্রেন সেই লাইনে চালু হয়নি। তাই আপনার মাধ্যমে আবেদন করছি, যেভাবেই হোক সেই রেল সেতুটা যখন তৈরি হয়েছে এবং নর্থ বেঙ্গলের সঙ্গে যাতায়াতের 100 কিলোমিটার ট্রেনের যাত্রার রাস্তাটা কমে যাচ্ছে, রেলের লাভজনক হচ্ছে, সুতরাং নর্থ বেঙ্গলের মানুষের সুবিধার্থে এই রেল সেতুটা যখন তৈরি হয়েছে তখন রেল চালু করা হোক। এবং পাশাপাশি মুর্শিদাবাদ যে ঐতিহাসিক স্টেশন, যেটা বাংলা, বিহার, উড়িষ্যা রাজধানী ছিল এক সময়, সেই স্টেশনটি আধুনিকীকরণ করা হোক। এবং পাশাপাশি যেগুলো আমাদের আন্ডারপাস আছে, ভগবানগোলা, জিয়াগঞ্জ, লালগোলা, সেগুলোই অনেক অসুবিধা হচ্ছে মুর্শিদাবাদ, সেই আন্ডারপাসগুলো ইতিমধ্যেই করা হোক। পাশাপাশি আমার নির্বাচনী এলাকা নদিয়ার করিমপুর প্রসিদ্ধ স্থান, সেই একটা রেল লাইন কৃষ্ণনগর থেকে করিমপুর এবং জলঙ্গি ডোমকল, এই সাব ডিভিশনের দুটো সাব ডিভিশন তেহট্ট পাশাপাশি ডোমকল, দুটো সাব ডিভিশনের মানুষ এই নতুন রেল সেতু, নতুন রেল লাইনটা হলে উপকৃত হবে। একসময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছিলেন রেলমন্ত্রী, তখন এটা স্যাংশন হয়েছিল, সেই কাজ এখনো কোনো গতি নেই। তাই সেই নতুন রেল লাইন যাতে তৈরি হয়, আমার নির্বাচনী এলাকা একদিকে ডোমকল, একদিকে জলঙ্গি, একদিকে ইসলামপুর, বৃহত্তর এলাকার মানুষের, নর্থ বেঙ্গলের বিশেষ করে বর্ডার অধ্যুষিত এলাকা, আমার নির্বাচনে 100 কিলোমিটার, সেই বর্ডার অধ্যুষিত এলাকার মানুষের যাতায়াতের সুবিধা হবে এবং রেলের পরিষেবা তারা পাবে।
ধন্যবাদ মাননীয় প্লিজ।
সেই জন্য আপনার মাধ্যমে আবেদন করছি এই কাজটা ত্বরান্বিত করা হোক।